উচ্চ রক্তচাপ নির্ণয়। উচ্চ রক্তচাপ নির্ণয়ের জন্য একজন ব্যক্তির রক্তচাপ পড়া গ্রহণ করা সমস্ত কিছু। রক্তচাপ সাধারণত ডাক্তারের অফিসে নিয়মিত পরিদর্শনের অংশ হিসাবে পরীক্ষা করা হয়। আপনি যদি আপনার পরবর্তী পরিদর্শনের সময় একটি না পান তবে রক্তচাপ পড়ার অনুরোধ করুন। যখন পড়া দেখায় যে আপনার রক্তচাপ বেশি, তখন ডাক্তার কয়েক দিন বা সপ্তাহের মধ্যে অতিরিক্ত পরীক্ষার আদেশ দিতে পারেন। উচ্চ রক্তচাপের একটি রোগ নির্ণয় খুব কমই এক পড়ার উপর ভিত্তি করে তৈরি করা হয়। ডাক্তার একটি দীর্ঘমেয়াদী সমস্যা লক্ষণ দেখতে চান। এর কারণ হল আপনার আশেপাশের পরিবেশ, সরবরাহকারীর অফিসে আপনি যে চাপ অনুভব করতে পারেন তা সহ উচ্চ রক্তচাপে অবদান রাখতে পারে। অন্যদিকে উচ্চ রক্তচাপের মাত্রা দিনের বেলা ওঠানামা করে। যদি আপনার রক্তচাপ ধারাবাহিকভাবে বেশি থাকে তবে ডাক্তার সম্ভবত কোনো অন্তর্নিহিত সমস্যাগুলি অস্বীকার করার জন্য আরও পরীক্ষার আদেশ দেবেন। কিছু পরীক্ষা যা আপনি অন্তর্ভুক্ত করতে পারেন: প্রস্রাব পরীক্ষা, কোলেস্টেরল পর্যবেক্ষণ সহ অন্যান্য রক্ত পরীক্ষা, হার্টের বৈদ্যুতিক ক্রিয়াকলাপ পরিমাপ করার জন্য একটি ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইকেজি নামেও পরিচিত, বা কখনও কখনও একটি ইসিজি, কিডনি বা হার্টের একটি আল্ট্রাসাউন্ড। এই ডায়াগনস্টিক পরীক্ষাগুলি চিকিৎসকদের আপনার উচ্চ রক্তচাপে অবদান রাখতে পারে এমন কোনো মাধ্যমিক শর্ত শনাক্ত করতে সহায়তা করবে। তারা আপনার দেহের অঙ্গগুলির উপর বর্ধিত রক্তচাপের